অতীত ভুলতে কিংবা অবসরে বিনোদন নিতে যারা সম্পর্কে জড়ায় তারা বিপজ্জনক। এরা নিজের সুবিধা আর স্বার্থ ছাড়া দ্বিতীয় কোনো কিছু ভাবে না। নিজে ভালো থাকতে দিনের পর দিন অন্য কারো সময় এবং অনুভূতি ব্যয় করিয়ে তাকে প্রচণ্ড নিঃস্ব করে দেয়াই এদের কাজ। ওরা ভালোবাসে না, ভালোবাসার ভান করে মাত্র। অবসরে নিজের নিঃসঙ্গতা দূর করতে এরা মানুষের আবেগ এবং বিশ্বাস নিয়ে খেলা করে। খেয়াল করে দেখবেন এরা নিজেদের সুবিধা অনুযায়ী সময় দেয়। আপনার মন খারাপ, একাকিত্ব কিংবা কোন প্রয়োজনে নাগাল পাবেন না কখনোই। আপনার অনুভূতি সময়কে ব্যবহার করে যখন এরা আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে, তখন আপনাকে অ্যাভয়েড করা শুরু করবে। প্রচণ্ড লেভেলের মাইন্ড গেম খেলে এরা। নিজের কোনো প্রকার দোষ না রেখে সম্পর্ক থেকে অনায়াসে বের হতে ব্যস্ততা আর পরিস্থিতির অজুহাতের নাম করে এড়িয়ে চলে, যাতে আপনি নিজেই সম্পর্ক থেকে বেরিয়ে যান। অতীত ভুলতে কিংবা অবসরে সময় কাটাতে এসব মানুষ ঠিক এমন মানুষদের বেছে নেয় যারা প্রতিশোধ নেবে না কখনোই। একটু ইমোশনাল, ভালোবাসা লোভী, সরল এবং শান্ত স্বভাবের মানুষগুলোই তাদের পছন্দের কাতারে থাকে। এরা চালাক চতুর মানুষ একদমই পছন্দ করে না। নিজের দিকটা ঠিকঠাক সামলে রেখে এরা সম্পর্কে ভাসমান অবস্থায় থাকে, যেখানে যে কোনো মুহূর্তে এরা সম্পর্ক থেকে নিজেকে বের করে নিয়ে আসার ক্ষমতা রাখে। এসব ভণ্ড মানুষগুলো ঠিক যেমন চায় তেমন না হলে এরা সম্পর্ক রাখে না। সম্পর্কে যদি সিরিয়াস হয়ে যান, যদি সত্যি ভালোবেসে ফেলেন, তবে যে কোনো উপায়ে তারা সম্পর্ক থেকে সরে দাঁড়াবে। এরা চায় ঠিক এদের মতোই জাস্ট টাইম পাস করেন। এমন মানুষ সিরিয়াস হয়ে গেলে বাস্তবতা, পরিস্থিতি আর পরিবারের অজুহাত দিয়ে এরা সম্পর্ক থেকে মুহূর্তেই সরে যায়। আপনার প্রয়োজন ফুরিয়ে গেলে এরা ছুটে নতুন কোনো টার্গেট, নতুন কারোর কাছে। এরা কারো জীবনে স্থায়ী হয়ে থাকে না। একজনের কাছে যতটুকু ভালোবাসা থাকে, ঠিক অন্য আরেকজনের সাথে আরও বেশি ভালো থাকার জন্য এরা মুহূর্তে সম্পর্কের ইতি টানে। এরা ভাসমান। এদের বিশ্বাস করে নিজেকে নিজের ধ্বংস ডেকে নিয়ে আনার কোনো মানে নেই। নিজেকে সবসময় সাবধানে রাখবেন। কষ্টে আছেন, খারাপ লাগা আছে, চিন্তা ভাবনা করবেন, তারপরে কোনো মানুষের সাথে সম্পর্কে জড়াবেন। আমাদের এই সমাজে কিছু নারী আর পুরুষ এইভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে জীবন শেষ করে অন্যত্রে চলে যায়।